নারীর মর্যাদা রক্ষায় মহিলাদের আহ্বানে অঙ্গীকার যাত্রার সমর্থনে নিমতৌড়িতে পদযাত্রা। রাজ্য তথা দেশ জুড়ে ভয়াবহ নারী নির্যাতনের বিরুদ্ধে এ রাজ্যের বিশিষ্ট মহিলারা 9 থেকে 16ই ডিসেম্বর অঙ্গীকার যাত্রার আহ্বান জানিয়েছেন। তার সমর্থনে আজকে নিমতৌড়িতে নারী নিগ্রহ বিরোধী নাগরিক কমিটির পক্ষ থেকে পদযাত্রা অনুষ্ঠিত হল। কুলবেড়িয়া মোড় থেকে শুরু করে নিমতৌড়ি এলাকায় পদযাত্রা সংগঠিত হয়। শুরুতে নারী নিগ্রহ বিরোধী নানান গান আবৃত্তি পরিবেশন করেন সংগঠনের সদস্যরা। বক্তব্য রাখেন প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ বেরা, শিক্ষক অশোক বর্মন, সমাজসেবী মঞ্জুশ্রী মাইতি, কমিটির যুগ্ম সম্পাদিকা জয়শ্রী সামন্ত। আগামী 9 ডিসেম্বর রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যুদিনে এই যাত্রার সূচনা হবে। 16ই ডিসেম্বর দিল্লির নির্যাতিতা তরুণী দামিনীর মৃত্যুদিনে কলকাতার বিদ্যাসাগর মূর্তির পাদদেশে এক সমাপনী সমাবেশের মধ্য দিয়ে যাত্রার সমাপ্তি হবে। কোচবিহার, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও কাকদ্বীপ থেকে চারটি অভিযাত্রী দল কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। ঝাড়গ্রাম থেকে আগত অভিযাত্রী দল আগামী 13ই ডিসেম্বর শনিবার সকাল 10টায় ঐতিহাসিক তমলুক শহরের মানিকতলায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে সমবেত হবেন এবং শহরে অঙ্গীকার যাত্রা করবেন। এই জেলার হাজার হাজার মানুষও এই অঙ্গীকার যাত্রায় পা মেলাবেন। তারই সমর্থনে এলাকায় এলাকায় ঘরোয়া সভা, সেমিনার, পদযাত্রা, মোমবাতি মিছিল, সাইকেল র্যালি সংগঠিত হচ্ছে। আজকের পদযাত্রায় বক্তারা নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। আপামর জনসাধারণকে এই সমগ্র কর্মসূচিতে সামিল হওয়ার জন্য আহ্বান জানান।
সভ্যতার এক লজ্জা। নারী সমাজের এই বিপন্নতা সমগ্র মানব জাতিকে বিপদাপন্ন করছে। অন্যায়ের ওপর প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার পরিচালকেরা যুগে যুগে মনুষ্যত্বকে ধ্বংস করার আয়োজন করেন। এতে বিপন্ন হয় নারী, সমগ্র মানব জাতি, সমাজ অভ্যন্তরের সমস্ত সৌন্দর্য ও সম্ভাবনা। নেতাজি বলেছিলেন, মাতৃজাতির সম্মান যদি আমরা রক্ষা করিতে পারিতাম, তাহা হইলে বাংলার জেলায় জেলায় দিনের পর দিন নারী সমাজের ওপর শত লাঞ্ছনা ও অত্যাচার ঘটিত না। এই রাজ্য সহ দেশ জুড়ে নারী নির্যাতন আজ দৈনন্দিনতায় পরিণত হয়েছে। সভ্যতা রক্ষায় এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ছাড়া আর কোনো বিকল্প নেই। আমি অঙ্গীকার করছি, নারীর মর্যাদা রক্ষায় মানুষ হিসেবে আমি আমার উপযুক্ত ভূমিকা রাখব।
নারীর মর্যাদা রক্ষার অঙ্গীকারে আগামী 9 ডিসেম্বর মহীয়সী নারী রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম মৃত্যু দিবস থেকে 16ই ডিসেম্বর দিল্লির নির্যাতিতা তরুণী নির্ভয়া দিবস পর্যন্ত রাজ্যব্যাপী সংগঠিত হবে অঙ্গীকার যাত্রা। সমাপনী সমাবেশ অনুষ্ঠিত হবে কলকাতার ঐতিহাসিক কলেজ স্ট্রিটে নবজাগরণের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে। আমি এই অঙ্গীকার যাত্রার মহতী কর্মসূচিকে সর্বতোভাবে সাহায্য করতে একজন স্বেচ্ছাসেবক অঙ্গীকার যাত্রী হিসেবে আমার নাম নথিভুক্ত করছি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।